ওয়ালাইকুম সালাম। বসো। কেমন আছো সবাই? সবাই ভালো আছো? কেমন? আমরা এই অষ্টম শ্রেণীর মোটামুটি আমাদের দুই সপ্তাহ পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, তৃতীয় সপ্তাহের বিষয় আজকে আমাদের আমরা অষ্টম শ্রেণীর গণিত এবং ডিজিটাল বিষয়ের সাজেশন দেওয়া হবে। কেমন? তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে তো নাকি? খুব ভালো নাকি কম ভালো? খুব ভালো হচ্ছে। কেমন? সাজেশন যেভাবে দিচ্ছি আশা করি তো কমন আসতেছে নাকি? দুই একটা প্রশ্ন একটু হয়তো বেশ হতে পারে, এগুলো নিজেরা আরেকটু ভালোভাবে আরেকটু ভালো করে অতিরিক্ত পড়ে বলে চেষ্টা করবে। কেমন? তাহলে আজকে আমরা এখন এই অষ্টম শ্রেণীর সর্বপ্রথম সাজেশনটা গণিতের দিচ্ছি। তোমরা গণিতের সাজেশনটা খোলো সবাই। গণিত খোলো, কত পৃষ্ঠা? একশো সাতান্ন পৃষ্ঠা। সবাই বই খোলো তাড়াতাড়ি। একশো কত পৃষ্ঠা?
সাতান্ন।
গণিতের মান সকলে জানা আছে তো নাকি?
জি।
কার কার জানা নেই? সবাই জানা আছে আশা করি, যেহেতু তোমরা দীর্ঘদিন ধরে পড়তেছো নাকি? গণিতের মানদণ্ড হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে কয়টা?
পনেরোটা।
পনেরোটা। এক কথা এক বাক্য উত্তর থাকবে কয়টি?
দশটি।
সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টি?
তেরোটি।
এই সপ্তাহ থেকে আমরা আলোচনা করলাম এক কথা এক বাক্য উত্তর, নৈর্ভিত্তিক এবং সংক্ষিপ্ত প্রশ্ন। এগুলো যা থাকবে তাই অ্যান্সার অ্যান্সার করতে হবে। এগুলো অতিরিক্ত কোনো প্রশ্ন কি থাকবে না, যা থাকবে তাই তোমাকে কি অ্যান্সার করতে হবে নাকি? তাহলে এরপর আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে দশটি, দশ থেকে লিখতে হবে ষাটটি। কয়টি? ষাটটি। সাত সাতা উনপঞ্চাশ। আর আগে পাইছি আমরা একান্ন নম্বর। কেমন? ওই একান্ন উনপঞ্চাশ কত? একশো। তাহলে আমরা তো এখন তো পরীক্ষার টাইম, এখন তো আর আমরা এই এমন নয় যে এখন নতুন করে কোনো কিছু করে দিতে হবে। আমাদের আগে এগুলো সম্পূর্ণভাবে সিলেবাস শেষ হয়ে গিয়েছে, ঠিক না?
জি।
এখন শুধু আমরা পরীক্ষার জন্য আসতে একটা সাজেশন দিয়ে দিব, ওই সাজেশনের মধ্যে তোমরা প্রস্তুতি গ্রহণ করবে। কেমন? তাহলে আমরা এই নমুনা প্রশ্নের মধ্যে যাই। গণিত নমুনা প্রশ্ন। আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্ন এমসিকিউ আর এই এক কথা এক বাক্য উত্তর, এই তিনটা আগে দেখা দিচ্ছি। কেমন? তাহলে এক কথা এক বাক্য উত্তরের আগে আমাদের কি আছে? এমসিকিউ। কেমন? নমুনা প্রশ্ন এমসিকিউ শিখবে এক এক দুই এক দুই ছয় সাত আট ছয় সাত আট। এবারে এক কথা এক বাক্য উত্তর শিখবে এখান থেকে ষোলো সতেরো উনিশ বিশ, ষোলো সতেরো উনিশ বিশ।
এরপর খ বিভাগ, খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এটা হচ্ছে কি মানে ছোট প্রশ্ন, কেমন?
জি।
যেটার মান হবে একটা দুই করে, একটা কত করি?
দুই করে।
তেরোটা কত নাম্বার? তেরো করে ছাব্বিশ নাম্বার। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে ক খ গ, ক খ গ, ঠ, ট ঠ, ক খ ট ঠ, ক খ ট ঠ, কেমন? এবার আসো মল্টেজ এক। মল্টেজ একে এমসিকিউ শিখবে এক থেকে পাঁচ, এক থেকে কত? পাঁচ। এরপরে শিখবে সাত আট, সাত আট, দশ এগারো বারো তেরো, দশ এগারো বারো তেরো। এক কথায় উত্তর শিখবে ষোলো সতেরো আঠারো বিশ বাইশ তেইশ। সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে খ গ গ উম চ বর্গীয় জ চ চ বর্গীয় জ, কেমন? এরপরে নিয়, এরপরে নিয়, কেমন? মল্টেজ দুই, লোকের কথা বলছে কে? মল্টেজ দুই, মল্টেজ দুইয়ের মধ্যে এই নৈর্ভিত্তিক শিখবা দুই তিন, দুই তিন আট নয় পনেরো, আট নয় পনেরো।
পনেরো,
এক কথা প্রকাশ শিখবা বাইশ তেইশ। সংক্ষিপ্ত প্রশ্ন শিখবা গ ঘ গ ঘ।
গ,
এরপর আসে মল্টেজ তিন, মল্টেজ তিনে এমসিকিউ এগারো বারো, এগারো বারো।
বারো,
এক কথা প্রকাশ শিখবা তেইশ চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ পঁচিশ।
চব্বিশ,
এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন শিখবা ট ঠ, ট ঠ, ট ঠ। সবাই বই দেখাও তো, বই আমি আবার মিলাবো, আবার না দেখা যদি না পাই দেখবে ফিরে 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 খাবি আমার এমন ফিরে। এবার মল্টেজ চার, মল্টেজ চারের এমসিকিউ এক দুই, এক দুই চোদ্দ পনেরো, এক দুই চোদ্দ পনেরো। এরপরে এক কথা উত্তর, এক কথা উত্তর শিখবে ষোলো সতেরো। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন যেটা ছোট প্রশ্ন উম চ, উম চ। এই হচ্ছে আমাদের চার মডেলটার এবং এক নম্বরের প্রশ্ন থেকে নৈর্ভিত্তিক এক কথা প্রকাশ সংক্ষিপ্ত প্রশ্ন শেষ, কেমন? এখন আসো বহু নির্বাচনী। বহু নির্বাচনী বলতে এখানে আমাদের এই বড় প্রশ্ন, রচনামূলক প্রশ্ন যেটা আমরা সৃজনশীল আকারে লিখতে হবে, কেমন? সেখানে আমাদের অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্ন দেখো, নমুনা প্রশ্ন থেকে তোমরা দুই নাম পাঁচ আর ছয় শিখবে, পাঁচ আর ছয় শিখবে, কেমন? এরপর মডেল একে দাও, মডেল এক থেকে দুই সাত আট নয় এগারো, দুই সাত আট নয় এগারো।
এরপরে মডেল টেস্ট দুই, মডেল টেস্ট দুই থেকে শিখবে ছয় সাত, ছয় সাত, ভালোভাবে শিখবে, কেমন?
সাত,
মডেল টেস্ট তিন, মডেল টেস্ট তিন থেকে সাত নয়, সাত নয় দশ, সাত নয় দশ, সাত নয় দশ। মডেল টেস্ট তিন চার, মডেল টেস্ট চার থেকে চার থেকে শিখবা ছয় সাত দশ, ছয় সাত দশ।
দশ।
এই হলো আমাদের গণিতের মোটামুটি সংক্ষিপ্ত সাজেশন, কেমন? গণিতের পরে কি বিষয়?
ডিজিটাল প্রযুক্তি
ডিজিটাল প্রযুক্তি। কত পৃষ্ঠার মধ্যে আছে?
দুশো পঁচিশ।
দুশো পঁচিশ। পরবর্তী বিষয় আমরা ডিজিটাল প্রযুক্তি ধরি দুশো পঁচিশ পৃষ্ঠা। তো দুশো পঁচিশ পৃষ্ঠা হইলে এই কথা বুঝছো, দুশো পঁচিশ পৃষ্ঠা হবে আমাদের মূলত ডিজিটাল প্রযুক্তির আগে দেখতে হবে আমাদের এটার মান বন্টনটা কেমন হবে, কেমন? তো মান বন্টনটা হচ্ছে আমাদের বহু নির্বাচনের আগের মতনই প্রায়। বহু নির্বাচনের পনেরোটা প্রশ্ন, এক কথা প্রকাশ বা এক কথা এক বাক্য উত্তর কটি?
দশটি, দশটি,
দশটি। তাহলে পনেরো আর দশ কত?
পঁচিশ,
পঁচিশ। আর সংক্ষিপ্ত প্রশ্ন দশ, দশ দুগুণে বিশ, দশটা থাকবে, দশটা কি দশ দুগুণে বিশ, কত হইলো? পঁচিশ আর বিশে পঁয়তাল্লিশ। কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দৃশ্যপট বিহীন পাঁচটি প্রশ্ন মধ্যে লিখতে হবে তিনটি, তিন পাঁচ পনেরো, তাহলে পঁয়তাল্লিশ আর পনেরো ষাট। আর দৃশ্যপট নির্ভর সাতটি থেকে পাঁচটি লিখতে হবে, পাঁচ আটা চল্লিশ, কত হইলো?
চল্লিশ, একশো,
বড় একশো ষাট আর চল্লিশে একশো। একশো মার্কের প্রস্তুতি তোমাদেরকে ভালোভাবে কি গ্রহণ করতে হবে, কেমন? তাহলে এটা আমরা একসাথে দেখাই যাবো, এটা আমরা এলোমেলো করি দেখাবো না, কেমন? একসাথে দেখা যাবো। নমুনা প্রশ্ন ধরো, নমুনা প্রশ্ন দুর্বৃত্তিক এক দুই, এক দুই, এরপরে এগারো বারো, এগারো বারো।
বারো,
এক কথায় উত্তর, এক কথা এক বাক্য উত্তর ষোলো সতেরো আঠারো, ষোলো সতেরো আঠারো। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন এক দুই, সংক্ষিপ্ত প্রশ্ন এক দুই। এখান থেকে দৃশ্যপট বিহীন আর দৃশ্যপট নির্ভর শিখার দরকার নাই। এরপর আসলে মডেল টেস্ট এক, মডেল টেস্ট এক, মডেল একে এমসিকিউ শিখতে এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ ছয়, বারো চোদ্দ পনেরো, বারো চোদ্দ পনেরো। এক কথায় উত্তর শিখবা ছয়, ষোলো সতেরো, ষোলো সতেরো। আর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে দুই তিন পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত। আর গ বিভাগ থেকে দৃশ্যপট বিহীন শিখবে এক দুই চার পাঁচ, এক দুই চার পাঁচ। এই অধ্যায়টা ভালো করে শিখলেই আশা করি তোমাদের দুটো প্রশ্ন হলে পরীক্ষাতে আসি যাবে, কথা বুঝছো? এবং এই দৃশ্যপট নির্ভর প্রশ্ন শিখবে এক তিন, এক তিন পাঁচ ছয় সাত, পাঁচ ছয়, এক তিন পাঁচ সাত ছয়, কেমন? পাঁচ ছয়। মডেল দুই ডিজিটাল প্রযুক্তি বহু নির্বাচনী এক আট নয় তেরো চোদ্দ, তেরো চোদ্দ। এক কথা এক বাক্যে শিখবেন সতেরো আঠারো একুশ তেইশ, একুশ তেইশ। এরপরে খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন শিখবেন দুই দুই আট নয়, দুই আট নয়। এরপরে দৃশ্যপটবিহীন এখান থেকে একটা প্রশ্ন শিখবে এক নাম্বার। আর দৃশ্যপট নির্ভর এখান থেকে পাঁচ আর ছয় শিখবে, পাঁচ আর ছয় শিখবে। এরপরে মডেল তিন, মডেল তিনের মডেল তিনের এমসিকিউ শিখবে এক দুই তিন চার, এক দুই তিন চার, সাত দশ পনেরো, সাত দশ পনেরো। এবং এক কথা এক বাক্য উত্তর শিখবে সতেরো আঠারো উনিশ চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ। খ বিভাগ থেকে খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে এক, কত? এক। আর গ বিভাগ থেকে দৃশ্যপটবিহীন প্রশ্ন শিখবে তিন, কত? তিন। এরপর দৃশ্যপট নির্ভর প্রশ্ন শিখবে এই এক এক সাত, এক সাত। এই মোটামুটি মডেল তিন পর্যন্ত এই প্রশ্নগুলো ভালোভাবে শিখে নিলে তোমাদের আশা করতেছি পরীক্ষা শতভাগ কমন পাওয়ার সম্ভাবনা আছে। সকলে ভালোভাবে এই পড়াগুলো শিখে নিবে, কেমন? কোনো রকমেই বাড়িতে যায় হেলা হেলা দিন কাটাবে না। আরো কিছু পরীক্ষা আছে, যেহেতু বার্ষিক পরীক্ষা রোল নাম্বার পরিবর্তন আছে, সকলে অবশ্যই ভালো রেজাল্ট করে নবম শ্রেণীতে যেন তোমরা ভালোভাবে উত্তীর্ণ হতে পারো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ক্লাস শেষ করতেছি। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।